আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আপনারা যারা আপনাদের এসএসসি পরীক্ষার রেজাল্টের জন্য অপেক্ষা করতেছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওটি দেখলে আপনি খুব সহজেই আপনার এসএসসি পরীক্ষার রেজাল্ট বের করতে পারবেন ফুল মার্কশিট সহ। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। যে কোনো ব্রাউজারে এডুকেশন বোর্ড রেজাল্ট লিখে সার্চ করবেন, তারপর ই বোর্ড রেজাল্ট ডট কমে ট্যাপ করবেন। পরীক্ষার নাম, এখান থেকে পরীক্ষার নাম সিলেক্ট করতে হবে। পরীক্ষার নামের জায়গায় এসএসসি দাখিল সমমান সিলেক্ট করতে হবে। তারপর হচ্ছে পরীক্ষার সাল, এখান থেকে দুই হাজার পঁচিশ সিলেক্ট করতে হবে। যেহেতু দুই হাজার পঁচিশ সালের রেজাল্ট এখনো দেয়নি, এজন্য আমি গত বছরেরটি রেজাল্ট বের করে আপনাদেরকে দেখাবো। দুই হাজার চব্বিশ সাল আমি সিলেক্ট করে দিচ্ছি। তারপর আছে বোর্ডের নাম, এখান থেকে আপনি যে বোর্ড থেকে পরীক্ষা দিবেন সেই বোর্ডের নাম সিলেক্ট করতে হবে। আমি যেহেতু ঢাকা বোর্ড থেকে পরীক্ষা দিয়েছি, এই জন্য এখান থেকে আমি ঢাকা সিলেক্ট করে দিব। ঢাকা সিলেক্ট করার পরে ফলাফলের ধরন, ফলাফলের ধরনের জায়গায় একক বা বিস্তারিত ফলাফল এটি সিলেক্ট করতে হবে। এটি সিলেক্ট করার পর পরীক্ষার রোল নম্বর ইংরেজিতে, পরীক্ষার রেজিস্ট্রেশন নাম্বার ইংরেজিতে টাইপ করতে হবে। আমি রোল নম্বর এবং রেজিস্ট্রেশন নাম্বার টাইপ করে দিয়েছি। তারপর আছে নিচে ক্যাপচা, এই ক্যাপচার মধ্যে যে সংখ্যাটি আছে এটি নিচের বক্সে টাইপ করতে হবে। আমি ক্যাপচার সংখ্যাটি নিচের বক্সে টাইপ করে দিয়েছি। আপনারা যদি এই সংখ্যাটি না বোঝেন তাহলে যে রেড কালার দিয়ে লেখা আছে পুনরায় লোড করুন, এখানে ট্যাপ করে নতুন একটি সংখ্যা আসবে সেটি টাইপ করে দিবেন। তারপর আছে ফলাফল দেখুন, সবুজ বাটনটি, এই বাটনটি ট্যাপ করে আপনি ফলাফল দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার রেজাল্ট এসে পড়েছে। এখানে রেজাল্টের জায়গায় আছে জিপিএ ফাইভ, অর্থাৎ জিপিএ ফাইভ পাওয়া হয়েছে। এবং নিচে দেখতে পাচ্ছেন যে মার্কশিটটি সম্পূর্ণটি লোড হয়ে গিয়েছে। এখানে প্রত্যেকটা সাবজেক্টে কত নম্বর করে পেয়েছি সেই নাম্বারটা দেওয়া আছে এবং তার পাশে গ্রেড মার্ক দেওয়া আছে। সম্পূর্ণ মার্কশিটটি কিন্তু এসে পড়েছে। আপনারা যদি এই মার্কশিটটিকে প্রিন্ট করতে চান তাহলে এই যে প্রিন্ট বাটন, এখানে ট্যাপ করতে হবে। এখানে ট্যাপ করে আপনি কিন্তু এই মার্কশিটটিকে প্রিন্ট করতে পারবেন। বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আপনাদের এসএসসি পরীক্ষার রেজাল্টের বের করতে পারবেন ফুল মার্কশিট সহ। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে এবং উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই এটি লাইক এবং একটি কমেন্ট করে জানাবেন। আশা করি শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।